বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা কুড়ি নাগাদ শিলচর করিমগঞ্জ রোডের তারাপুর ওভারব্রিজের পাশে একটি টুকটুক গাড়ি ওভারটেক করে যাওয়ার চেষ্টা করলে অপর প্রান্ত থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ফলে বাইক চালক এবং পেছনে বসা এক ব্যক্তির সংকটজনক অবস্থায় রয়েছে। অন্যদিকে টুকটুকি চালকের মাথা ফেটে চৌচির হয়ে যায় এবং টুকটুকিতে বসা একজন মহিলার অবস্থাও সংকটজনক বলে জানা যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণের সহায়তায় ট্রাফিক পুলিশ একশো আট ডেকে আহতদের শিলচর মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠিয়ে দেয়। আহত বাইক চালকের নাম ইউসুফ আলী, তার বাড়ি রামনগর পেচারতল, কিন্তু বাকিদের পরিচয় জানা যায়নি। Bureau report, Janamat T V.
হয়, বাইকের মধ্যে আইয়া মারছে, এর মাথা ফাটিয়ে দে।
ভাই, টাইট করে বান্ধিয়া রাখ, ব্লাডটা বাইরেতে দিস না।
তাইনের আটটা দিকিলাম না। দাঁড়া বেড়া, গেঞ্জি খুলতে লাগবো। তুই টার্নিং করিয়া একটা গাড়ির ওভারটেক করিয়া ইয়া তুই মারছ।
না না, ইয়া ইয়া মারি।
আরে আমি দেখিয়া তো অন্য দাঁড়ান মানে কিন্তু ওভারটেক আরেক গাড়ির ওভারটেক করিয়া ইয়া। হয়, অ্যাম্বুলেন্স এত টুকটুকি বাইক হইতো না, ওই তো দাদা, তুমি করিও না। ওই তো চাবি কিন্তু এর এর ভিতরে পকেটও আছে।